স্বপ্ন দেখতে হয় হিসেব করে, আর তা পূরণ করতে হয় ধৈর্য ধরে। একটু একটু করে মধ্যবিত্তের জীবনটা না একটা যুদ্ধ, একটা স্বপ্ন আর বাস্তবতার মাঝখানে প্রতিদিনের একটা নীরব লড়াই, তাই না? রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো সুস্থ আছো, বেশ ভালোই আছো, আর আমরাও ভালো আছি। আমি পূজা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই স্বাগত। ভিডিওটা আজকে একদম সকাল থেকেই শুরু করছি, আশা করছি ভালো লাগবে। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠেই ড্রেসটা চেঞ্জ করে উপরে চলে গেছিলাম। উপরে জামা কাপড়গুলো মেলে দিয়ে নিচে চলে এসেছি। আর এই যে সকালের কাজকর্ম যেটা থাকে সেটা শুরু করে দিয়েছি। পর্দাগুলো একটু গুছিয়ে নিলাম, তারপরে এই তো ঘরটা মুছে নিচ্ছিলাম। আর বেশ কয়েকদিন বাদে আজকে খুব ভালো করে রোদ উঠেছে, খুব ভালো রোদ উঠেছে। ভেবেছিলাম যে আজকে সকালবেলা বা একটু পরেই যে পর্দাগুলো একটু কেচে দেবো, তো তারপরে ভাবলাম যে খুব একটা সময় হয়ে উঠবে না, তো নীরুর একটু পড়ানোর চাপটা একটু বেশিই রয়েছে, তো সেই জন্য ভাবলাম একদিন সময় করে এই কাজগুলো করে নেব। আর যেহেতু না ভাদ্র মাস, তো ভাদ্র মাসের শেষের দিকে মায়ের পুজো থাকে, তো সেই জন্য পুরো বাড়িঘরটা ক্লিন করা হতো আর কি। তো যখন আগে বেশিরভাগ সময় আমরা যখন বিয়ে হয়নি বা বাপের বাড়িতে থাকতাম, মাটির বাড়িগুলোও না দেওয়াল ন্যাপা হতো বা পুরো বাড়িঘরের জিনিস সব বার হতো। তো এখন ব্যাপারটা আলাদা, যেগুলো পাকা বাড়ি তো সেগুলো একটু ঝেড়ে নিলে হয়ে যায়। আর তবুও এই যে বর্ষার সময় তো যদিও বৃষ্টি হয় না, মিডিলে বেশিরভাগ দেখেছি বৃষ্টি হয় খুব বা সামান্যের দিকে, লাস্টের দিকে ভালোই রোদ থাকে, মাসের শেষের দিকে আর কি বেশ ভালোই রোদ থাকে।
সেই জন্য ভেবে রাখলাম যে দু একদিন পরে Neeruর পরীক্ষা চলাকালীন বা পরীক্ষার হয়ে আসবে না, হয়তো ভাদ্র মাস পুরো চলে যাবে ওর এক্সাম শেষ হতে হতে, তো তবুও মধ্যিখানে চেষ্টা করব যে এগুলো একটু ধুয়ে নেওয়ার। আর এই তো ঘর বাড়িটা মুছে পরিষ্কার করে নিলাম, আর একটু পাপোশগুলো পরিষ্কার করে জায়গা মতো রেখে দিলাম। দিয়ে আর একটু ব্রাশও করে নিচ্ছিলাম। সকালবেলা উঠেই ব্রাশটা করে নেওয়া হয়, তবে আজকে কাজগুলো শুরু করে দিয়েছিলাম তো ব্রাশটা করা হয়নি, তো সেই জন্য আগে ফার্স্ট ফ্রেশ হয়ে নিলাম। আর নীরুকেও ব্রাশ করিয়ে ওকে একটু পড়তে বসিয়ে দিয়েছিলাম। তারপরে একটাই তো ডাব কেটে নিলাম, নিয়ে আর ওকে ডাবের জলটা একটু দিলাম, আর আমিও একটু ডাবের জল খেয়েছিলাম। আর আজকে না ওকেও ড্রাই ফ্রুট দিইনি বা আমিও কিছু কিশমিশের জল দিয়ে দিনটা শুরু হয়নি, আজকে দিনটা শুরু করেছিলাম ডাবের জল দিয়ে। তো ডাবটা না পুরো কচি ছিল না, মানে ওটা একটু হালকা হালকা নারকোল বসে গেছিলো। তো তারপর ওটাও কেটে নিয়ে আর এই তো একটু টিফিন মানে ব্রেকফাস্টটা করে নেব। একটু আজকে একটু হালকা পাতলাই ব্রেকফাস্ট বানিয়েছি, মানে Neeru-র জন্য একটু ছাতু করে দিয়েছি, আর একটু মুড়ি আর কাঁচা ছোলা আর ওই যে মানে নরম নারকেলটা হয়েছিল তো সেটাও দিয়ে নিলাম। মানে এবারে মুড়িটাও খেয়ে নেব। আসলে কি বলো তো, ও না মানে হয়তো মুড়িটা খুব একটা খেতে পছন্দ করে না, ও মানে ওই যেগুলো তেলের জিনিস হবে বা ভালো ভালো করে খাবার যেগুলো করে দিলে ওগুলো খেতে ভালোবাসে। তাই ভাবলাম মুড়ি মাখালে খুব একটা বেশি খাবে না, তো সেই জন্য যে ছাতুটা করে দিলে ওটা একটু ভারী মতো পেটে থাকবে আর কি, তো অনেকক্ষণ সময়ও থাকবে। তো সেই জন্য ওকে একটু ছাতু করে দিলাম, দিয়ে না ওকে একটু পরিয়ে নিয়েছিলাম অনেকক্ষণ ধরে। তো তারপরে এই তো স্নানটা করে নেব। কিন্তু
কেনা জলটা মানে রান্না খাওয়া সব কিছুই হয়, কিন্তু আগে এই রাস্তার জন্যই যদিও, তো আগে তবুও মানে ওই যে রান্নার জন্য ওখান থেকে জল নিয়ে আসতাম। তো আজকে জলটা অনেকটাই কম আছে,
তো সেই জন্য ভাবলাম স্নানের আগে জলটাও নিয়ে আসি। তো এই তো জলটাও নিয়ে আসছি। আর খুব বেশি যে জল এই রাস্তায় আনা যাবে না, মানে বারবারই যেতে হবে, তো তাই ভাবলাম আর খুব বেশি রান্নার জন্য তো খুব বেশি একদিনের জল লাগবে না, তো তাই এই তো একটা ডাবরে করে জল নিয়ে চলে আসলাম। আর তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে একটু মানে খাওয়া দাওয়ার পরে আর কি, রান্নাও হয়ে গেছে, খাওয়া দাওয়াটাও করে নিয়েছি। আর এই যে জামা কাপড়গুলো একটু দেরিতে কেচে দিয়েছিলাম, মানে কেচে ধুয়ে দিয়েছিলাম আর মেলেও দিয়ে গেছিলাম, যেহেতু দেরিতে দিয়েছি তো সেই জন্য এগুলো একটু উল্টে দিলাম।
আর এই যে ক্যামেরা করে সমস্ত কাজ করা মানে অনেকটাই দেরি হবে, তো সেই জন্য আর তোমাদের সাথে ওই রান্না বা এগুলো শেয়ার করা হয়ে ওঠেনি।
Neeru-র পাপাও চলে এসেছে, Neeru আর Neeru-র পাপা খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে। তো আমি ভাবলাম যে আজকে দুপুরে ঘুমাবো না, এই যে উপরের একটু কিছু এক্সট্রা এক্সট্রা কাজগুলো করতে হবে আর কি, কাজের সাথে না এই সমস্ত কাজগুলো, তো এগুলো বস্তা করে করে রাখা ছিল, মানে বস্তা ভর্তি করে করে রাখা ছিল। এবারে ছাদ যেহেতু ছাদের উপরে ছিল, তো জল তারপরে এবারে রোদের জন্য এইগুলো সব মানে নষ্ট হয়ে গেছে, গিয়ে সব এক হয়ে গেছে। তো এরই সঙ্গে যে শুধু পাথর এগুলো না, এর সঙ্গে বালিও ছিল, ছোটো পাথরও ছিল। তো এগুলো একটু ওই জন্য বেছে বেছে নিয়ে মানে আলাদা করেও রাখছি। আর এগুলো ধুতেও হচ্ছে, সেই জন্য বৃষ্টির যে বর্ষার জলটা হচ্ছে, তো আমি কি করছি এটা মাঝে সাঝে একটু করে মানে ছড়িয়ে দিচ্ছি, দিলে ওই যে বড় বড় পাথরগুলো সুন্দরভাবে মানে ধুয়ে যাচ্ছে, তো ওগুলো ওই ভালোভাবে গুছিয়ে নিয়ে মানে এক জায়গায় রাখা যাচ্ছে। তো যখন সময় হয় তো অল্প অল্প করে কিছু, তো একসঙ্গে অত অনেকটাই রয়েছে, কিছুটা করা সম্ভব নয়। আর কি বলতো, এই যে ঘরের কাজ না অল্প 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 করেই হচ্ছে। মধ্যবিত্ত পরিবারের সব কিছু যে একই সঙ্গে মানে প্ল্যানিং করে যে বড় কিছু সব একেবারে যে কাজটা করে নেওয়া যায় না, মানে যখন যেটুকু সময় হয় বা যখন যেটুকু হয় সেই দিয়েই একটু একটু করে কাজ করতে হয়, তাই না?
প্রত্যেকেই আমারই মনে হয় প্রত্যেকে একটা স্বপ্ন দেখি যে আমাদের একটা নিজের বাড়ি হবে। যে নিজের বাড়িটা করতে যে কত লড়াই, কত ত্যাগ থাকে। কিন্তু জানো, মধ্যবিত্ত পরিবারের বাড়ি বানানোটা কখনোই শুধু একটা ইট বালির ব্যাপার না, তাই না? একটা আজীবনের স্বপ্ন, একটা শান্তির জায়গা। আর দেখবে যখন কিছু করা হয় সব কিছু একসাথেও হয়ে ওঠে না, তাই না? কিন্তু তাও আমরা স্বপ্ন দেখি, কারণ একদিন এটা নিজের একটা ঠিকানা হবে, যেখানে দুঃখ কষ্ট ভাগ করে নেওয়া যাবে।
একটা চিন্তাও থাকবে না যে এই যে আজ এখানে আছি হয়তো কাল ওখানে যেতে হবে, এরকম একটা ব্যাপার। দেখো যদি না খাওয়া হয় হয়তো একটা দিন চুপচাপ শুয়ে থাকলেও কারণ মানে নিজের মন মর্জি মতো হয়ে মানে চলা যায়, নিজের বাড়ি হলে এটাই হয়, তাই না? তো যাই হোক, অনেকটাই কথা বললাম তো তোমাদের সাথে। তারপরে ওই যে আমার কিছু গাছ ছিল ওগুলো একটু কেয়ারিং করে,
আর শীতের জন্য না কিছু মানে গাঁদা গাছের বীজ আমার কাছে ছিল, তো তাই ফেললাম। তো একটু মানে চারা করে নেব বলে, হয়তো দেরি হয়ে গেছে, আরও একটু আগে থেকে করলে ভালোই হতো। তো যাই,
আর তারপরে না সন্ধ্যা হয়ে গেছিলো, তো বিকালে তেমন আর কিছু করা হয়ে ওঠেনি, তো এই তো সন্ধ্যাটা দিয়ে নিচ্ছিলাম। তাহলে বন্ধুরা এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট বা তোমরা চাইলে ভিডিওটি শেয়ারও করতে পারো।
তোমরা চাইলে একটা মিষ্টি বন্ধুও হয়ে যেতে পারো। আর এইবারে এই সন্ধ্যাটা দিয়ে একটু নিরুকেও পড়তে বসাবো আবার, তো সেই জন্য তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি আজকের এই পর্যন্ত, টাটা।